নমস্কার, আমি Prasanta sastri আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষ আলোচনা। আজকে আলোচনা করব কুম্ভ রাশির মহিলাদের সম্পর্কে। কুম্ভ রাশির মহিলারা কেমন হয়ে থাকে, তাদের জীবনের নানান গোপন খুঁটিনাটি দিকগুলো আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব এবং কুম্ভ রাশির মহিলাদের জীবনের স্বপ্ন, জীবনে তাদের সাকসেস এবং তাদের প্রেমজ জীবন, বিবাহিত জীবন, জীবনের নানান দিকগুলোকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে অবশ্যই আমরা যেহেতু আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে, কুম্ভ রাশি মহারাশির একাদশ রাশি আমরা জানি, কুম্ভ রাশির অধিপতি গ্রহটি আমরা জানি, শনি, এবং কুম্ভ রাশি একটি বায়ুতত্ত্বের রাশি, একটি স্থির স্বভাবের রাশি। কাজেই কুম্ভ রাশির মহিলাদের সম্পর্কে এক কথায় বলতে গেলে বায়ুতত্ত্ব বলতে অত্যন্ত ইন্টেলিজেন্ট আর ধীর স্থির স্বভাবের একটি রাশি। মহারাশির প্রত্যেকটা রাশির তুলনায় একমাত্র কুম্ভ রাশি এমনই একটি রাশি, এই রাশির মহিলাদেরকে আপনি এক দেখায় কখনোই জাজ করতে পারবেন না। এদের মধ্যে দ্বৈত চরিত্র দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে সবার প্রথমে যেটা দেখতে পাবেন, এরা অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়ে থাকে। বুদ্ধিমান একটা আলাদা আলাদা বিষয়, ইন্টেলিজেন্ট একটা আলাদা বিষয়। এরা অত্যন্ত ফাস্ট, মানুষের মনের কথা বুঝে ফেলতে পারে এবং সেভাবে নিজের চরিত্রকে প্রকাশ করে। কাজে কুম্ভ রাশির নারীর সম্পর্কে বিস্তারিতভাবে জানতে গেলে তার সাথে দীর্ঘদিন মিশতে হয়, কেননা তার চরিত্রের মধ্যে যেমন একটি গাম্ভীর্য ব্যাপার দেখতে পাওয়া যায়, এরা এদের মধ্যে স্থিরতা, ধীরতা দেখতে পাওয়া যায়। চটজলদি এদের সাথে মিশে ওঠা অনেক সময় সমস্যা হয়ে যায়, এদের মন বুঝতে যেমন সমস্যা হয়ে যায়, আবার এদের আরেকটা দিক দেখতে পাওয়া যায়, এরা অত্যন্ত আড্ডা মেজাজি, অত্যন্ত আলাপি, অত্যন্ত ভবঘুরে টাইপের মানসিকতা। এদেরকে এরা ঘুরতে বেড়াতে ভালোবাসে, এদের ভ্রমণ করতে যেমন ভালোবাসে, এদের ভ্রমণ পিপাসু একটি রাশি। এবং কুম্ভ রাশির মহিলাদের সবসময় নতুন কোনো জিনিসকে উদ্ভাবন করা, নতুন জিনিসের সৃষ্টি করা, নতুন নতুন জিনিস নিজের জীবনে সংগ্রহ করার একটি মানসিকতা থাকে। অর্থাৎ এদের মাইন্ড অত্যন্ত চেঞ্জ হতে দেখা যায়। এরা এদের আজকে যেই ফ্যাশন বা যেই শখ বা যেই বিষয়কে নিয়ে চিন্তাভাবনা করছে, আজ থেকে পাঁচ বছর পরে এদের চিন্তাভাবনার মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যায়। এরা জীবনের অল্প বয়স থেকেই জীবনে যখন অনেকটা এজে চলে আসে তখন অনেক অভিজ্ঞতার অধিকারী হতে দেখা যায় এবং প্রচুর মানুষের সাথে এদের যোগাযোগ দেখতে পাওয়া যায়, প্রচুর সংঘ এদের হয়ে থাকে, সেটি বন্ধুবান্ধব হতে পারে, রিলেশান হতে পারে। কাজেই কুম্ভ নারীর মধ্যে একটা অভিজ্ঞতা দেখতে পাওয়া যায়। তবে অল্প বয়সী কুম্ভ নারীকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এর মধ্যে একটি মুডিয়ালি চরিত্র। কখনো দেখছেন যে এ আপনার সাথে অত্যন্ত ফাইন, অত্যন্ত হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে চলছে, কখনো আবার অত্যন্ত গাম্ভীর্য, অত্যন্ত মনমরা টাইপের দেখতে পারেন। এটি এদের চরিত্রের মধ্যে একটি বিরূপ একটি বিষয়, যেটি আপনাকে কখন এদের মুড কোন দিকে থাকবে বুঝতে খুব সমস্যা হয়। তবে এদের কথাবার্তার জায়গা অত্যন্ত হিসাবি কথাবার্তা বলে থাকে, কথাবার্তার মধ্যে জ্ঞান, অপরকে পরামর্শ দেওয়ার মতো একটি কথাবার্তা বলে থাকে। এদের কথাবার্তার মধ্যে একটি যুক্তি দেখতে পাওয়া যায়, এরা অত্যন্ত যুক্তিবাদী চরিত্রের হয়ে থাকে। তবে শনি প্রভাবিত রাশি হওয়ার জন্য এদের মধ্যে একটি জেদিয়াল স্বভাব দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত জেদি মনোভাবের হয়ে থাকে। অনেক সময় এরা এদের জেদকে এমন পর্যায়ে নিয়ে যায় যে জীবনে কোনো ব্যক্তিকে যদি একবার তার এদের জীবন থেকে ত্যাগ করে ফেলে তখন কিন্তু দ্বিতীয়বার তাকে স্থান দিতে চায় না। কোনো স্থান, কোনো জায়গা এরা যদি একবার পরিত্যাগ করে জীবনে দ্বিতীয়বার সেই স্থানে বা সেই ব্যক্তিকে জীবনে স্থান দেয় না, এরকম একটি রাশি। অত্যন্ত ক্ষমাশীল একটি রাশি হয়ে থাকে। স্থান দেওয়া আর ক্ষমা আলাদা বিষয়। ক্ষমাশীল বলতে এরা এদের মধ্যে একটা মানে যেটাকে বলা হয় যে হিংসা বা জেলাসি বা প্রতিশোধমূলক যে মানসিকতা সেটা এদের মধ্যে থাকে না। এদের মধ্যে ক্ষমা দেখতে পাওয়া যায়, এদের মধ্যে মাতৃসুলভ আচরণ দেখতে পাওয়া যায়। এরা পশু পাখি বা যে কোনো জন্তু জানোয়ারের প্রতি এদেরকে ভালোবাসা দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত মানুষকে উপকার করার চেষ্টা করে, তবে পরিশ্রম এদের জীবনে আসে। এরা এদের টার্গেট, এদের কর্মজীবন, এদের নিজেদের শখ পূরণ করবার জন্য এরা অনেক পরিশ্রম করে থাকে। সাধারণত পরিশ্রমী রাশি হয়ে থাকে কুম্ভ রাশির মহিলারা। তবে এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির মহিলাদের ফোর্থ হাউস যেহেতু শুক্র প্রভাবিত রাশি, এরা অত্যন্ত স্বপ্নপ্রবণ একটি রাশি। এরা জীবনে অনেক স্বপ্ন দেখে থাকে, বিশেষ করে এদের প্রেম এবং এদের ঘর গৃহ এবং তার সাথে সাথে এদের দেখতে পাওয়া যায় যে বিবাহিত জীবনকে নিয়ে একটি দারুণ স্বপ্ন দেখতে পাওয়া যায়। এদের মধ্যে প্রথম জীবন থেকেই যখন থেকে এরা বুঝতে পারে প্রেম এবং বিবাহিত জীবন কি, তখন থেকেই এরা এদের প্রেম বিবাহিত জীবনকে নিয়ে একটা স্বপ্নের প্রাসাদ তৈরি করে এবং এদের প্রাসাদের মধ্যে সবথেকে বেশি থাকে যেটি দেখা যায় একটি সুন্দর বাড়ি, একটি সুন্দর ব্যক্তি, একটি সুন্দর স্বপ্ন এরা প্রতিনিয়ত দেখতে পছন্দ করে। এবং জীবনে প্রায় ক্ষেত্রে দেখা যায় যে এই কারণের জন্য এরা প্রেমজ সম্পর্কে অনেক ক্ষেত্রে এদের সমস্যা আসে। তবে প্রেমের ক্ষেত্রে এদের প্রেমিক যারা হয় তাদের মধ্যে একটু বাল্য বা একটি দায়িত্বহীনতা বোধ দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির ব্যক্তিরা সবার প্রথমে প্রোটেকশান বা দায়িত্ব বান একটি ব্যক্তিকে জীবনে প্রেমিক হিসাবে পেতে চায়, আর তাদের প্রেমিক বিশেষ করে কুম্ভ নারীদের দেখা যায় যে অনেকটা ক্যাজুয়াল টাইপের। এটা নিয়ে ওরা এরা প্রেমজ জীবনে কনফিউশন তৈরি হয়। তবে প্রেমের ক্ষেত্রে এরা প্রচণ্ড ভ্রমণ পিপাসু, ঘুরতে বেড়াতে, পার্টনারকে সময় দিতে, পার্টনারের সাথে হাসি ঠাট্টা এবং খুনসুটি অ্যাক্টিভনেস প্রেম এরা করতে পছন্দ করে। এদের প্রেমিকের প্রতি এদের ফোকাস অত্যন্ত বেশি থাকে। এদের প্রেমিকের প্রেমিক যারা হয় তারা অনেক সময় একটুখানি রসিক চরিত্রের হয়ে থাকে, হাসি ঠাট্টা পছন্দ করে, যেটাকে কেন্দ্র করে অনেক সময় কুম্ভ নারীর মনে হয় যে আমার প্রেমিক আমি যতটা ম্যাচিউরিটি চাইছিলাম ততটা নয়, হয়তো জীবনে কেরিয়ারে আমার ততটা ভালো কেরিয়ার করতে পারবে না, এরকম একটি কনফিউশন কাজ করে। যেহেতু এদের স্বপ্ন প্রচণ্ড পরি বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তবে কুম্ভ নারীর এডুকেশান ছোটোবেলা থেকে এরা এডুকেশান করে, এডুকেশান এদের করতে দেখতে পাওয়া যায়। বিশেষ করে কুম্ভ রাশির বাবা মাদের এদের মেয়েদেরকে এরা কুম্ভ রাশির বাবা মারা তাদের মেয়েদেরকে অত্যন্ত পড়াশোনার ক্ষেত্রে অর্থ খরচ করে থাকে এবং একটি প্রতিষ্ঠি প্রতিষ্ঠিত করবার চেষ্টা করে। তবে প্রায় ক্ষেত্রে কুম্ভ রাশির মহিলারা যদি পড়াশোনা করে সেক্ষেত্রে টিচিং প্রফেশনাল এদের জন্য অত্যন্ত ভালো হয়ে থাকে, কেননা এদের এদের এডুকেশনের ক্ষেত্রে এরা ফ্যাশান, এদের মধ্যে যেহেতু ফ্যাশানটা এদের প্রচণ্ড পরিমাণে, এরা অত্যন্ত ফ্যাশান বিষয়টা ভালো বোঝে, কাজেই এদের মেকআপ আর্টিস্ট বা যে কোনো জুয়েলারি বিজনেস বা ইমিটেশান বিজনেস, তার সাথে সাথে এরা যদি আর্টস নিয়ে পড়াশোনা করে সেক্ষেত্রে জীবনে সাকসেস পেতে পারে। এদের ভালো সেবামূলক চাকরি এরা করতে পারে, যেমন এয়ার হোস্টেস হতে পারে, যেমন ভালো নার্স হতে পারে এবং তার সাথে সাথে বললাম যে টিচিং প্রফেশনালের ক্ষেত্রেও কুম্ভ রাশির মহিলারা জীবনে বড় সাকসেস পেয়ে থাকে। তবে একটা কথা যেটা দেখতে পাওয়া যায় যে কুম্ভ রাশি মহিলাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে বিবাহের পরে এদের হাজব্যান্ডরা এদের কর্ম পছন্দ করে না, কর্ম করতে অনেক সময় দেয় না, এরকম একটি দেখতে পাওয়া যায়। তবে কুম্ভ রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে নানান ওঠা পড়া দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির মহিলারা যতটা ফ্রি মনের, যতটা উদার স্বভাবের, যতটা অহ যেটাকে বলেন, তা এদের মধ্যে সবথেকে বেশি যেটা দেখা যায় যে এদের মধ্যে অহংকার বিষয়টা একদমই থাকে না। তবে এদের হাজব্যান্ডের মধ্যে একটি আত্ম অহংকার বোধ দেখতে পাওয়া যায় প্রায় ক্ষেত্রে। প্রায় ক্ষেত্রে দেখা যায় যে একটি এমন টাইপের এদের হাজব্যান্ড হয়ে যায় যে এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের হাজব্যান্ডের কাছে ডমিনেট হয়ে যায় এবং অত্যন্ত ইগো প্রবলেম এদের বিবাহিত জীবনে চলে আসে। ম্যাক্সিমাম কুম্ভ রাশির মহিলাদের ক্ষেত্রে দেখা যায় বিবাহিত জীবনকে এরা মানিয়ে নিতে নিতে একটা পজিশনে এসে এদের অনেক শখ ত্যাগ হয়ে যায়। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে এদের হাজব্যান্ডরা অত্যন্ত একরোখা চরিত্রের দেখতে পাওয়া যায়। তবে কে এদের হাজব্যান্ডের কেরিয়ার অত্যন্ত ভালো হয়ে থাকে, আদর্শ অত্যন্ত ভালো হয়ে থাকে। তবে কিছুটা হলেও এদের হাজব্যান্ডরা একটু নিরস চরিত্রের হয়ে থাকে, যেটা নিয়ে কুম্ভ রাশির মহিলাদের বিবাহিত জীবনে নানান সমস্যা আসতে দেখা যায়। তবে কুম্ভ রাশির মহিলাদের বিবাহিত জীবনে সুখ আসে তাদের সন্তানকে কেন্দ্র করে। এদের সন্তানদেরকে নিয়ে এরা অনেক স্বপ্ন দেখে এবং এদের সন্তানদেরকে এরা তৈরি করার জন্য জীবনের অনেক সময় এরা অতিবাহিত করে। তবে কুম্ভ রাশির বিশেষ কিছু গুণের মধ্যে এদের মধ্যে যেটা দেখতে পাওয়া যায়, এরা খুব ভালো রান্না বান্না করতে পারে এবং ভালো ভালো নতুন নতুন রেসিপি রান্না করে মানুষকে খাওয়ানোর একটি মানসিকতা দেখতে ভালোবাসে দেখা যায়। এবং কুম্ভ নারীর যদি আপনি দেখেন যে এদের অনেক জীবনে অনেক সম্পত্তি দেখা যায়। একটি নারীর সম্পত্তি মানে অলংকার, শাড়ি হতে পারে বা ড্রেস হতে পারে। এদের প্রচুর শপিং করার মানসিকতা, এরা শপিং করে এবং প্রচুর শপিং। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কুম্ভ রাশির মহিলারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু এদের ভালো জ্ঞান দেখতে পাওয়া যায়, এরা কিন্তু হিসাবি চরিত্রের হয়ে থাকে। খুব একটা যদি জন্মছকে রাহুর প্রবণতা বা অন্যান্য গ্রহের প্রবণতা না থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা বিবাহিত জীবন এদের এদের ব্যক্তিত্ব, এদের খরচটা অনেক কম দেখতে পাওয়া যায়, তবে রাহু বা শুক্রের প্রবণতা থাকলে খরচ অনেক সময় বেশিও দেখতে পাওয়া যায়। তবে কুম্ভ নারীর জীবনে পাঁচটি এমন কিছু জীবন ঘটনা ঘটে যায় যেগুলোকে নিয়ে এরা সারা জীবন মনে রাখতে পারে। এদের জীবনে এরা যদি কোনো সময় বন্ধু বান্ধবদের থেকে আঘাত পায় সেটা তারা সারা জীবন মনে রাখে। কোনো ব্যক্তি যদি এদেরকে আঘাত দেয় এরা জীবনে কখনো ভুলতে পছন্দ করে না। তবে জীবনে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে এরা শিক্ষা নিয়ে নিজের জীবনকে আরও নতুনভাবে তৈরি করতে পারে। এদের মধ্যে টেকনিক্যাল মাইন্ড অত্যন্ত ভালো দেখতে পাওয়া যায়, তাই কাজেই গান বাজনা হতে পারে, যে কোনো কলা কৌশল হতে পারে, আঁকা হতে পারে, সঙ্গীত হতে পারে, নৃত্য হতে পারে। এই জায়গায় এরা খুব ফাস্ট নিজেদেরকে নিয়ে যেতে পারে এবং খুব শর্ট উপায়ে পড়া মুখস্থ করা বা যে কোনো কম্পিটিটিভ জায়গায় নিজেদেরকে ভালোভাবে প্রেজেন্ট করার মতো একটি মানসিকতা কুম্ভ রাশির মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায়। সবথেকে বেশি যেটা দেখতে পাওয়া যায় এদের মধ্যে দায়িত্ব এবং বহন ক্ষমতা দেখতে পাওয়া যায়। কাজেই দেখা যায় যে কুম্ভ রাশির মহিলারা জীবনে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের যখন বয়স হয়ে যায়, মোটামুটি চল্লিশ বছরের পরে বিবাহিত জীবন অনেক সাকসেস হতে দেখা যায়। তবে অনুষ্ঠান আমি এখানে শেষ করব, ফিরে আসবো পরবর্তী লগ্ন রাশির অনুষ্ঠান নিয়ে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে।